কে মামা! সিংহর বাড়িতে বাঘের গর্জন, হা হা হা। বাংলাদেশ ম্যাচটা জিতেই গেল। এটাই আমাদের টাইগার। প্রথমবারের মতো পঞ্চপাণ্ডব ছাড়া বাংলাদেশ ওয়ানডে ম্যাচ জিতে গেল। দেশের বাইরে, আবার দেশের মাটিতে না, কিন্তু দেশের বাইরে পঞ্চপাণ্ডব ছাড়াই বাংলাদেশ ওয়ানডে ম্যাচ জিতে গেল। অবশ্য তানভীর ইসলাম তিনি 5টা উইকেট নিছে এবং পারভেজ হোসেন ইমন, তারা দুইজন অন্যতম মানে জিতার কারিগর। হ্যাঁ, তো ওদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, বাংলাদেশ দলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকে বলতেছে যে বাংলাদেশ পারবে না, জিততে পারবে না, তাদেরকে একটা থাপ্পড়, তাদের একটা থাপ্পড়, বাংলাদেশ কিন্তু জিতে গেল। ভাই, আমরা যে বাঙালি, আসলে টিকিট ছাড়া আমরা কিছু বুঝি না। আপনি যত কিছুই বলেন না কেন, টিকিট খেলা দেখাই লাগে। হ্যাঁ, টয়লেট চাপ দিয়া ধইরা তারপরে টিকিট খেলা দেখি। তো আজকে টয়লেট চাপ দিয়া ধইরা রাখতে পারছি। যদি বাংলাদেশ হাইরা যেত তাহলে হয়তো আর টয়লেটে যাওয়া হইতো না, কারণ ঘরের ভিতরে সেই কামটা সাইরা ফেলতাম, মানে এমনি হয়ে যেত আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাংলাদেশ জিতছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।